শ্রীশ্রী রামকৃষ্ণ উপদেশ। পূজ্যপাদ স্বামী ব্রহ্মানন্দ দ্বারা সংকলিত, উদ্বোধন কার্যালয় থেকে প্রকাশিত এই পুস্তিকা থেকে ঠাকুরের অমৃত বাণী কিছু কিছু তোমাদের সামনে পরিবেশন করছি। আজকের বিষয় সংসার ও সাধন। ঠাকুর বলছেন, ভেতরে যার যে ভাব থাকে তার কথাবার্তায় তা বেরিয়ে পড়ে। যেমন মূলো খেলে তার ঢেকুরে মূলোর গন্ধ বেরোয়, তেমনি সংসারী লোকেরা সাধুসঙ্গ করতে এসে বিষয়ের কথাই বেশি কয়ে থাকে। মনই সব জানবে, জ্ঞানী বলো আর অজ্ঞানী বলো, সবই মনের অবস্থা। মানুষ মনেই বদ্ধ ও মনেই মুক্ত, মনেই সাধু এবং মনেই অসাধু, মনেই পাপী ও মনেই পুণ্যবান। সংসারী জীব মনেতে সর্বদা ভগবানকে স্মরণ মনন করতে পারলে তাদের আর অন্য কোনো সাধনের দরকার হয় না। জয় ঠাকুর, জয় মা।